সেনা অফিসারদেরকে রেহাই দেওয়ার জন্য ডক্টর ইউনূসকে ইঙ্গিত দিচ্ছেন, সরাসরি বক্তব্যে ইঙ্গিত দিচ্ছেন। এই সালাউদ্দিন আহমেদকে, এই বিএনপিকে যদি কখনো ক্ষমতায় আসতে দেওয়া হয় তাহলে বাংলাদেশ কোনো ন্যায় বিচার থাকবে? পারছে না তো, তারা তো এফোর্ড করতে পারছে না। চাঁদাবাজিরা পাথর দিয়ে মানুষ হত্যা করেছে, তারা কি এফোর্ড করতে পেরেছে? পারছে না। তাদের এফোর্ড করার ক্ষমতা নাই, তারা মেরুদণ্ডহীন।
আমাদেরকে আপনার প্রতিশ্রুত সময়ে ফেব্রুয়ারির প্রথমার্ধে অবশ্যই নির্বাচন অনুষ্ঠান করতে হবে, যার কোনো বিকল্প নাই এই জাতির সামনে।
এই বাংলাদেশে আমরা প্রতি মুহূর্তে আশাবাদী হই, আবার আমাদেরকে হতাশা ঘিরে ধরে। গত পর্বে আপনাদেরকে বলেছিলাম ডক্টর ইউনূস নীরবে নিভৃতে এমন একটি কাজ করে ফেলেছেন যার জন্য বাংলাদেশ আবার নতুন পথে যাত্রা শুরু করেছিল। বাংলাদেশের মেরুদণ্ড শক্ত হয়ে গিয়েছিল। জুলাই আন্দোলনে আমাদের যোদ্ধারা যে স্লোগান তুলেছিল, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, সেই ঢাকার বিজয় অর্জন হয়েছিল। কিন্তু তার একদিন পরেই ঐকমত্য কমিশনে বিএনপির নেতা সালাউদ্দিনের বক্তব্যে আমাদের সেই আশা ভরসা এবং আমাদের সে বিজয় আবার হতাশায় পর্যবেসিত হয়েছে। আমাদের বিজয়ের সমস্ত মাহাত্ম্য ধ্বংস হয়ে গেছে।
আমরা চাই না প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে কোনো রকমের ভারসাম্যহীনতা নষ্ট হোক, আমরা সেটা এফোর্ড করতে পারবো না এই মুহূর্তে। আমরা চাই আপনার সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক।
সালাউদ্দিন আহমেদ এমন এক বক্তব্য দিয়েছেন যেটি আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বের সম্পূর্ণ বিপরীত। সালাউদ্দিন আহমেদ এমন একটি বক্তব্য দিয়েছেন যেটি বাংলাদেশের ন্যায় বিচারের পরিপন্থী। সালাউদ্দিন আহমেদ এমন একটি বক্তব্য দিয়েছেন যে বক্তব্য প্রমাণ করে বাংলাদেশের বিচার কাজের কিংবা ন্যায় বিচার প্রতিষ্ঠার কোনো সুযোগ নেই। সালাউদ্দিন আহমেদ এমন একটি বক্তব্য দিয়েছেন যে বক্তব্যের পর মনে হয়েছে বাংলাদেশের রাজনৈতিক দল কিংবা সরকারের কোনো মেরুদণ্ড নেই। ঐকমত্য কমিশনে তিনি স্পষ্ট ভাষায় ডক্টর ইউনূসকে ভর্ৎসনা করে এমন একটি বক্তব্য দিয়েছেন। কেন দিয়েছেন? তিনি বলছেন যে এই সরকারের উচিত হবে বাংলাদেশের প্রতিরক্ষা বিষয়ে আরও যত্নশীল হওয়া, তাদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা। কখন দিলেন এই বক্তব্য? যখন প্রতিরক্ষা বিভাগের অপরাধীরা চার্জশিটভুক্ত হলো। বাংলাদেশের অন্যতম একটি ন্যাক্কারজনক ঘটনা ছিল গুম হত্যা। 1800 বেশির মানুষ গুম হত্যার শিকার হয়েছেন, মিসিং রিপোর্ট রয়েছে। তার মধ্যে 250 জনের মামলার নথিপত্র এবং ঘটনার নথিপত্র এবং তাদেরকে যে গুম করা হয়েছে তার সাথে যারা জড়িত এসব প্রমাণাদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল খুঁজে বের করতে সক্ষম হয়েছে। তদন্ত টিম অত্যন্ত পরিশ্রমের মধ্য দিয়ে একটি কাজ সফল করেছেন।
আর সেই মুহূর্তে এসে এবং সে ঘটনার সঙ্গে যখন প্রতিরক্ষা বিভাগের অনেকে জড়িত, অন্তত 15 জনের নাম উঠে এসেছে, তখন সালাউদ্দিন আহমেদ বলছেন এই প্রতিরক্ষা বিভাগের সেনা অফিসারদেরকে চার্জশিটভুক্ত করাটা এটা নাকি প্রতিরক্ষা বিভাগের সঙ্গে সম্পর্ককে অবনতি ঘটাবে। ন্যায় বিচার কখনো কারো সঙ্গে সম্পর্কের অবনতি ঘটায়? যদি ঘটায়ও তাহলে কি ন্যায় বিচার করা থেকে বিরত থাকবে? যদি সেনা সদস্যদের, সেনা অফিসারদের কেউ অপরাধের সাথে জড়িত থাকে, তাকে এক্সিকিউট করাটা কি অপরাধ? তার যুক্তি হচ্ছে এটা আমরা এফোর্ড করতে পারবো না। এই আমরা বলতে তারা কাকে বুঝিয়েছে? বিএনপিকে নাকি বাংলাদেশকে নাকি ডক্টর ইউনূসের সরকারকে? যদি এফোর্ড করতে পারবো না, যদি ডক্টর ইউনূসের সরকার এফোর্ড করতে পারবে না মনে করে, তাহলে সেটাই ডক্টর ইউনূস বলবে। সালাউদ্দিন আহমেদ কেন বলবে? কে তাকে দিয়েছে এটা এফোর্ড করার দায়িত্ব? সে কেন বলবে আমরা এফোর্ড করতে পারবো না? সে পারবে না। বাংলাদেশের জনগণ এটা এফোর্ড করার ক্ষমতা রাখে। যেই বাংলাদেশের জনগণ দিল্লিপন্থী শাসক শেখ হাসিনাকে ঝেঁটিয়ে বাংলাদেশ থেকে বিদায় করেছে, আধা ঘন্টা সময় দিয়ে তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, লেথাল ওয়েপেন দিয়ে, ড্রোন দিয়ে, হেলিকপ্টার দিয়ে নানাভাবে মানুষ হত্যা করে শেখ হাসিনা এখানে টিকতে পারেনি, দিল্লির শাসন এখানে টিকতে পারেনি। আজ সালাউদ্দিন সেই দিল্লির ভয়ে
পতিত স্বৈরাচার এবং তাদের দোসর একটি দেশ এই সুযোগ নেয়ার জন্য বসে থাকবে।
সে বলছে প্রতিবেশী একটি রাষ্ট্র সুযোগ গ্রহণ করবে, মানে প্রতিবেশী রাষ্ট্রের সুযোগ গ্রহণের ভয়ে সে এই ন্যায় বিচার থেকে প্রতিরক্ষা বিভাগের সেনা অফিসারদেরকে রেহাই দেওয়ার জন্য ডক্টর ইউনূসকে ইঙ্গিত দিচ্ছেন, সরাসরি বক্তব্যে ইঙ্গিত দিচ্ছেন। এই সালাউদ্দিন আহমেদকে, এই বিএনপিকে যদি কখনো ক্ষমতায় আসতে দেওয়া হয়, তাহলে বাংলাদেশ কোনো ন্যায় বিচার থাকবে? সে তো প্রত্যেকের সঙ্গে আতাত করবে, অমুক শক্তিশালী, তমুক শক্তিশালী, আমরা পারবো না, আমরা এফোর্ড করতে পারবো না। পারছে না তো, তারা তো এফোর্ড করতে পারছে না। চাঁদাবাজিরা পাথর দিয়ে মানুষ হত্যা করেছে, তারা কি এফোর্ড করতে পেরেছে? পারছে না। তাদের এফোর্ড করার ক্ষমতা নাই, তারা মেরুদণ্ডহীন। তারা মেরুদণ্ডহীন বলে তারা এই ধরনের কথা বলছে। অথচ তাদের নেতা জিয়াউর রহমান ৩,৫০০ থেকে ৪,০০০ ব্যক্তিকে, সেনা সদস্যকে, সেনা কর্মকর্তাকে এক্সিকিউট করেছে, রাতারাতি ফাঁসি দিয়ে হত্যা করেছে। সেনা আইন অনুযায়ী তাদেরকে এক্সিকিউশনের আওতায় এনেছে। কিভাবে এফোর্ড করেছেন? মূলত অপরাধীদের কাছ থেকে বস্তায় বস্তায় টাকা নিয়ে ভিনদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করতে তারা সেই দিল্লির শাসন বাংলাদেশে পুনরায় প্রতিষ্ঠিত রাখতে এই ধরনের ন্যাক্কারজনক ভূমিকা পালন করে যাচ্ছেন। ডক্টর ইউনূস যখন দিল্লিকে পরোয়া না করে সেনাবাহিনী, প্রতিরক্ষা বিভাগ কিংবা অপরাধী যেই হোক তাকে আইনের আওতায় আনার সৎসাহস দেখিয়েছেন, তখন সালাউদ্দিন আহমেদ প্রকাশ্যে বক্তব্য দিলেন, আমরা এটা এফোর্ড করতে পারবো না। স্পষ্ট ভাষায় ডক্টর আমরা সালাউদ্দিন আহমেদকে বলতে চাই, আপনার এফোর্ট করার দরকার নাই। আপনি বাংলাদেশকে, বাংলাদেশের সার্বভৌমত্বকে, বাংলাদেশের জনগণকে ওন করার ক্ষমতা রাখেন না। আপনার সেই মেরুদণ্ড নেই, আপনার সেই ক্যাপাসিটি নেই, আপনার সেই মানসিকতা নেই। ইতোমধ্যে মানুষ জেনে গেছে আপনি এই কোন পন্থী লোক। আপনি নিজে ইন্ডিয়াতে বহুদিন থেকেছেন, তাদের আদর্শে লালিত পালিত হয়েছেন, তাদের সুযোগ সুবিধা গ্রহণ করেছেন, অথবা আপনার পক্ষে এটা এফোর্ড করা সম্ভব নয়, বিএনপির পক্ষে এটা এফোর্ড করা সম্ভব নয়। বিএনপি চাঁদাবাজদের এফোর্ড করতে, দমন করতে পারছে না, তাদেরকে সামলাতে পারছে না। এই ধরনের বিচারও তাদের সামলানো সহজ নয়। অতএব জাতি আপনাদের কাছে কোনো কিছু প্রত্যাশা করে না। আমরা কোনোভাবেই চাই না আপনারা এটা এফোর্ড করেন, আপনাদের এই দায়িত্ব নেই। আমরা ডক্টর ইউনূসের প্রতি ভরসা রাখছি, অবশ্যই যেন ইউনূস এই বিচার কাজ সম্পন্ন করে তবেই বিদায় নেন। আপনাদের ক্ষমতার লোভ যতই বাড়ুক, এই বিচার কমপ্লিট না হওয়া পর্যন্ত ডক্টর ইউনূসের বিদায় আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। আর আপনাদের যদি মেরুদণ্ড তৈরি হতো, যদি আপনারা এফোর্ট করতে পারতেন, যদি আপনাদের সার্বভৌমত্ব রক্ষার মতো ক্ষমতা থাকতো, প্রতিবেশী রাষ্ট্রের রক্তচক্ষু উপেক্ষা করে বাংলাদেশের সুশাসন, আইনের শাসন প্রতিষ্ঠা করার মতো ক্ষমতা থাকতো, তাহলে জনগণ আপনাদেরকে তাদের পাশে চাইত। একটি রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে আপনি কিভাবে সকলের সামনে এই ধরনের ন্যাক্কারজনক বক্তব্যটি দিলেন, মেরুদণ্ডহীন একটি বক্তব্য জাতির সামনে পেশ করলেন? এর আগে 57 জন অফিসারকে হত্যা করা হয়েছে। প্রতিরক্ষা বিভাগের সঙ্গে আপনি আজকে যে সুসম্পর্কের কথা বলছেন, আপনার নেত্রী সেদিন কি করেছিল? এসেছিল প্রতিরক্ষার পাশে এসে দাঁড়িয়েছিল। সেদিন তারা বলেছিল রাজনৈতিক সরকার খারাপ হলেও রাজনৈতিক সরকার সামরিক সরকারের চেয়ে ভালো, সেনাবাহিনীর পক্ষে আসেনি। আজকে আপনি সেনাবাহিনীর পক্ষে তাবেদারি করছেন কাদের? যারা অপরাধী সাব্যস্ত হয়েছে, যাদের গুম খুনের সঙ্গে জড়িত হিসেবে চার্জশিটের নাম অন্তর্ভুক্ত হয়েছে। এমন একটি ন্যাক্কারজনক ঘটনার পর বিএনপি কোন লজ্জায় বাংলাদেশের মানুষের সামনে রাজনৈতিক এজেন্ডা নিয়ে আসে আমরা জানি না। আমরা এমন মেরুদণ্ডহীন দলকে কোনোভাবে বাংলাদেশের রাজনীতিতে এক্সিস্ট দেখতে চাই না। আমাদের তরুণরা, আমাদের ছাত্র জনতা যে স্লোগান দিয়েছে দিল্লি না ঢাকা, আমরা সেই স্লোগানের পক্ষে।
আমরা আর কোনোভাবেই দিল্লির চক্ষু, রক্তচক্ষুকে ভয় করতে চাই না। আমরা আর কোনোভাবেই কোনো অন্যায় শাসনকে কারো ভয়ে, কারো সঙ্গে আতাত করার জন্য কিংবা প্রতিরক্ষা বিভাগের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার নামে আমরা ন্যায় বিচার পরিপন্থী কোনো কাজ বাংলাদেশে আর দেখতে চাই না। যারা আইনের তোয়াক্কা না করে সাধারণ মানুষকে নির্বিচারে গুম করে নির্যাতন চালিয়েছে, হত্যা করেছে, নিষ্ঠুরভাবে হত্যা করেছে, তাদের সাথে কোনোভাবেই আতাত হতে পারে না। আর এটা বাংলাদেশের প্রতিরক্ষা কিংবা সেনাবাহিনীর কোনো কনসাস নয়, এটি একটি গোষ্ঠীর, অপরাধী গোষ্ঠী। সে যেই দলের যেখানকারই হোক, সে শুধু সেই অপরাধী হিসেবেই গণ্য হতে পারে। সে সেনা সদস্য না সেনা কর্মকর্তা, নাকি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য না সাধারণ মানুষ, এটি ভাবার কোনো প্রয়োজন নেই। ইতিমধ্যেই সেনা দপ্তর থেকে জানানো হয়েছে তাদেরকে বাংলাদেশের আদালতের হাতে, বাংলাদেশের আইন আদালতের হাতে তুলে দিতে তাদের কোনো আপত্তি নেই। অবশ্যই আমরা আশাবাদী যে এর একটা ন্যায় বিচার হবে। আর আপনারা যারা এই ন্যায় বিচারকে বাধাগ্রস্ত করতে চাইছেন এবং এই বিচার যাতে কোনোভাবেই না হয় তার জন্য শুধু বারবার নির্বাচনের কথা বলে মুখে ফেনা তুলছেন, তাদের জন্য আরও একটি সতর্ক সংকেত দেই। চাকসুতে আপনাদের আবারও ভরাডুবি হয়েছে। প্রথমে ডাকসুতে আপনারা ভরাডুবির পতনের স্বাদ গ্রহণ করলেন, তারপরে জাকসুতে, তারপরে আরও একটা গণবিশ্ববিদ্যালয়ে, এবার আপনারা চাকসুতেও ঠিক একইভাবে পরাজয়ের সম্মুখীন হয়েছেন। জনগণ, ছাত্র জনতা আপনাদেরকে পছন্দ করছে না, আপনাদের রাজনীতি পছন্দ করছে না। এটা যদি আপনারা বুঝে থাকেন তাহলে জনগণের রাজনীতি করুন, তাবেদারী বন্ধ করুন। দিল্লির তাবেদারী করে এই বাংলাদেশের শাসন ক্ষমতা অর্জন করা, দখল করা, ভোগ করা শেখ হাসিনা পর্যন্তই শেষ। নতুন কোনো তাবেদারকে বাংলাদেশে ঠাঁই করতে দেয়া হবে না।